পাক রব্বুল আলামিন, আল্লাহ দেশনেত্রী begum khaleda জিয়ার রোগ কামনায় আল্লাহ মিলাদে মুস্তাফা আদায় করে মাওলা আপনার মহান দরবারে হাত তুলেছি, মেহেরবানি করে আমাদের প্রত্যেকের হাতকে কবুল আর মঞ্জুর করুন।
দেশনেত্রী begum khaleda zia মুক্তিমঞ্চ কেন্দ্রীয় কমিটির উদ্যোগে মিলাদ ও দোয়া মাহফিল চট্টগ্রাম কোর্ট হিল জামে মসজিদে অনুষ্ঠিত হয়। তিনবারের সাবেক প্রধানমন্ত্রী, বিএনপির চেয়ারপারসন আপোষহীন দেশনেত্রী begum khaleda জিয়ার রোগমুক্তি ও শারীরিক সুস্থতার কামনায় অদ্য ৩রা ডিসেম্বর ২০২৫ ইংরেজি চট্টগ্রাম কোর্ট হিল জামে মসজিদে দেশনেত্রী begum khaleda zia মুক্তিমঞ্চ কেন্দ্রীয় কমিটির উদ্যোগে সাংগঠনের কেন্দ্রীয় মুক্তিমঞ্চ এর আহ্বায়ক অ্যাডভোকেট এম আনোয়ার হোসেন এর সভাপতিত্বে দেশনেত্রী begum khaleda zia মুক্তিমঞ্চ এর সদস্য সচিব সুপ্রিম কোর্ট আইনজীবী অ্যাডভোকেট এম লোকমান শাহ এর সঞ্চালনায় মিলাদ ও দোয়া মাহফিলে মোনাজাত পরিচালনা করেন চট্টগ্রাম কোর্ট হিল জামে মসজিদের পেশ ইমাম। দেশের ক্লান্তিলগ্নে গণতন্ত্র ও বাংলাদেশের নেত্রী সাবেক প্রধানমন্ত্রী বিএনপির চেয়ারপারসন কারা নির্যাতিত দেশনেত্রী begum khaleda জিয়ার শারীরিক সুস্থতার জন্য দোয়া ও মোনাজাতে মহান আল্লাহর নিকট এবং বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের শারীরিক সুস্থতার জন্য মোনাজাতে দোয়া করা হয়। উক্ত মিলাদ ও দোয়া মাহফিলে উপস্থিত ছিলেন চট্টগ্রাম জেলা আইনজীবী সমিতির সাবেক সভাপতি অ্যাডভোকেট নাজিম উদ্দিন চৌধুরী, জাতীয়তাবাদী আইনজীবী ফোরাম চট্টগ্রাম ইউনিটের আহ্বায়ক অ্যাডভোকেট তারিক আহমেদ, চট্টগ্রাম জেলা আইনজীবী সমিতির সাবেক সভাপতি কফিল উদ্দিন চৌধুরী, চট্টগ্রাম দক্ষিণ জেলা কমিটির সদস্য অ্যাডভোকেট ইফতেখার হোসেন চৌধুরী, দেশনেত্রী begum khaleda zia মুক্তিমঞ্চ কেন্দ্রীয় কমিটির যুগ্ম আহ্বায়ক অ্যাডভোকেট মোহাম্মদ রফিকুল হক, কেন্দ্রীয় কমিটির সমন্বয়ক যথাক্রমে অ্যাডভোকেট আবু নাসের বিন হাশেম, সমন্বয়ক অ্যাডভোকেট তৌহিদ হোসাইন শিকদার, সমন্বয়ক advocate Abdul Sabur, advocate H M Abul Hasan, advocate Mainuddin, advocate Khairuddin Mahmud Chowdhury, advocate Ershadur Rahman Ritu, advocate Mohammad Delwar Hossain, advocate Zayed Bin Rashid, advocate Helal Uddin Chowdhury, Chattogram city মেয়রের একান্ত সচিব মারুফুল হক চৌধুরী ও বিএনপির অঙ্গ সংগঠনের নেতাকর্মীও উপস্থিত ছিলেন।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল কারীম ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা খাসিরিন ওয়া তাওয়াফানা মা'আল আবরার। ইয়া আজিজ ইয়া গফফার ইয়া রাব্বাল আলামিন। রব্বুল আলামিন, পাক পরওয়ারদিগার আলম, দয়াবান মেহেরবান খোদা, আল্লাহ জিয়া পরিবারের সদস্যগণের মধ্যে আরো যারা যারা ইন্তেকাল করে কবরবাসী হয়েছেন সকলের রূহ মুবারকে সওয়াব পৌঁছিয়ে দিন, সকলের কবরকে জান্নাতের বাগান বানিয়ে দিন। নেত্রী বেগম খালেদা জিয়ার রোগ মুক্তি কামনায় আপনার মহান দরবারে হাত তুলেছি। আল্লাহ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়া রাব্বাল আলামিন। সাল্লাল্লাহু তাআলা ওয়া সাল্লামা আলা নবিয়িল কারীম ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি।